সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেইলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আজ আমরা আসছি একটা নতুন একটা নতুন কিছু খেলাধুলার বিষয় নিয়ে। আমি সঞ্চালক হিসেবে আছি শামীম চৌধুরী, আমার সঙ্গে আছেন রানা আব্বাস, সিনিয়র সাংবাদিক, আজকের পত্রিকার স্পোর্টস এডিটর উনি। ধন্যবাদ রানা আব্বাস আপনাকে অনুষ্ঠানের জন্য।
Thank you Shamim ভাই আমাকে ইনভাইট করার জন্য।
শুরুতেই আমরা দেখে নেই বিভিন্ন পত্রপত্রিকায় খেলাধুলার উপর যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেদিকে। প্রথম আলোর প্রথম পাতারই নিউজ হচ্ছে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশ যুবাদের হিমালয় জয়। খেলাধুলার পাতার লিড নিউজ হচ্ছে বড় স্বপ্ন দেখাচ্ছেন মিরাজুল্লাহ, আর মাঠের cricket এ দৃষ্টি থাকবে বেশি, বিসিবি সভাকে ঘিরে নিউজটি। এখন চলে যাচ্ছি কালের কণ্ঠে। কালের কণ্ঠের প্রথম পাতার নিউজ হচ্ছে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশকে শিরোপায় রাঙালেন মিরাজুলরা। খেলাধুলার পাতা লিড নিউজ হচ্ছে প্রথমে লক্ষ্য বদল, পরে স্বপ্ন পূরণ। আর আপনার স্পোর্টস পাতার আরেকটি নিউজ হচ্ছে ফেডারেশনের অরাজনৈতিক কমিটির চাহিদা। আজকের পত্রিকার প্রথম পাতার লিড নিউজ হচ্ছে বছরে না, এই নিউজটি আসলে অন্য নিউজ, আমি আসছি। অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপ স্বস্তির শিরোপায় নিয়ে এলেন যুবারা। আর খেলাধুলার পাতার লিড নিউজ হচ্ছে এই জয় বাংলাদেশকে নতুনভাবে গড়তে অনুপ্রাণিত করবে। সমকালেও সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের খবরটা গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। এখানে প্রথম পাতা নিউজ হচ্ছে বাংলাদেশকে এভারেস্ট চূড়ায় তুললেন যুবারা। আর হচ্ছে স্পোর্টস পাতা নিউজ সেট পিস গোলে মিরাজও অবাক, আর জয় শাহর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে বিসিবি। সম্প্রতি জয় শাহ আইসিসি চেয়ারম্যান হয়েছেন, তাকে নিয়ে নিউজটি করা। দেশ রূপান্তরেও গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দলের সাফ জয়, সেখানে তারুণ্যের হাত ধরে সাফ শ্রেষ্ঠত্ব। আর হচ্ছে খেলাধুলার পাতার প্রধান নিউজ হচ্ছে সাফ শিরোপা জুলাইয়ের শহীদদের উৎসর্গ। এখন আসছি ডেলি স্টারের দিকে। ডেলি স্টারে স্পোর্টস পাতার লিড নিউজ হচ্ছে hope this championship inspired the nation to unite. এখন পত্রিকার উপরে আলোচনা আসি, খেলাধুলার যে সব নিউজ ছাপা হয়েছে সেগুলো নিয়ে। রানা, আপনি দেখলেন যে সব জায়গায় কিন্তু গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের ট্রফি জয়। এর আগে কিন্তু আমাদের অনেক সাফল্য বয়সভিত্তিক এবং জাতীয় দলের ক্ষেত্রে আছে, কিন্তু আমরা কিন্তু এই প্রথম অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপ হলাম।
ছেলেদের, হ্যাঁ, এটা শামীম ভাই অবশ্যই একটা বড় অর্জন, এবং অর্জনটা বিশেষ করে ছেলেদের ফুটবল। আপনারা জানেন মেয়েদের ফুটবলটা বাংলাদেশে একটু ছেলেদের চেয়ে এগিয়ে, ছেলে মেয়েরা একটু বেশি সাকসেস পায়, তাদের তাদের সাবজয়ের ইয়েটা অর্জনটা আমরা দুই হাজার বাইশ সালে দেখেছিলাম সাবিনাদের, এবং ওদের বয়সভিত্তিক দল প্রায় ভালো করে মেয়েদেরটা। বাট ছেলেদের ফুটবলে আপনি খুব ভালো মতো জানেন যে অবনমন বা অবনতি, সেখান থেকে একটা এজ লেভেল হলেও ছেলেদের ফুটবল এটা একটা ভালো খবর, ভালো অর্জন, বড় সাফল্য। বিশেষ করে কালকের ফুটবলটা আমরা আমরা কিন্তু খেয়াল করলাম যে জয়টা এমন সময় আসলো, দেশের খুব একটা ক্রান্তিকাল, বন্যা, তারপরে
না, জয়টা কিন্তু আমরা এমন একটা সময় অর্জন করছি। আর একটা আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু রাওয়ালপিন্ডি টেস্ট জয়ের পরে আবার মানে জাস্ট আমাদের
যাওয়ার পরে জাস্ট আপনি আমি ওইটা বলছি, মানে আমাদের স্পোর্টসের দুইটা বড় সুখবর মানুষকে একটু খুশির উপলক্ষ এনে দিয়েছে, একটু মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলা, একটু একটু আনন্দের একটা জায়গা খুঁজে পাওয়া, না স্পোর্টস অন্তত কিছু সুখবর নিয়ে আসছে। নানা ধরনের আমাদের অনেক ধরনের খবর যে ঘুরে আমাদের একটু দমবন্ধ অবস্থা ছিল, বন্যা, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলনে এত রক্ত ঝরলো, একটা বিরাট পরিবর্তন আসলো দেশে, সব মিলে এর মধ্যে একটু একটা জয়ের আনন্দ, একটা ইয়ে, ওটাও অত বড় পরিবর্তন, ওটা আলাদা বিষয়, আমি রাজনৈতিক প্রেক্ষাপট বলছি না, বলছি যে সামগ্রিক পরিস্থিতিতে আমাদের একটু একটা হাসির উপলক্ষ এনে দিল।
সেই সেই পরিবর্তনটা কি সুফল আমরা ক্রীড়াঙ্গনে পাচ্ছি কিনা, পেতে শুরু করছি আর কি।
ক্রীড়াঙ্গনে পেতে শুরু করেছি, তবে আরও সময় দিতে হবে, এই কারণে দিতে হবে যে এটা জাস্ট হ্যাঁ এটা সরকারকে সরকারের ইমেজ বাড়ানোর জন্য অনেক হেল্প করবে এই দুইটা জয়, রাওয়ালপিন্ডি টেস্ট এবং সাফ জয়। আমাদের স্পোর্টসের যে পরিবর্তনের হাওয়া লাগতে শুরু করেছে, হয়তো আমরা সামনে এটা ধরে রাখতে পারলে হয়তো আরো বড় বড় সাকসেস আসবে বলে আশা করি। তবে আমি মনে করি যে ধরেন এই খেলাটা যে হলো সাফ আন্ডার টোয়েন্টি, খুব নিবৃতেই কিন্তু অনেকটা ওরা এগুচ্ছিল, খুব বেশি খবর আমরা কিন্তু অত এমনি জাস্ট খেলার পাতায় যেটুকু যাওয়ার দরকার সেটুকু যাচ্ছিল, হঠাৎ করে দেখলাম তারা সেমিফাইনালে উঠে গেছে, তারা ফাইনালে যাচ্ছে ভারতকে হারিয়ে, এবং নেপালের সঙ্গে কিন্তু বাংলাদেশ গ্রুপ স্টেজে হেরেছিল দুই এক গোলে, সেই নেপাল স্বাগতিক নেপালকে আবার ফাইনালে পেলো, এবং দুর্দান্ত ম্যাচ কালকে বাংলাদেশ চার এক গোলে উড়িয়ে দিয়েছে, মানে আপনার খুব দাপটি ফুটবল।
হ্যাঁ, সেই ফেলে উঠছে কিন্তু ভারতকে হারিয়ে, তাই না
এবং দেখলাম মিরাজুল ছেলেটা টুর্নামেন্ট সেরা হয়েছে। সত্যি কথা ভাই, আমি তার খেলাটা কালকে তার মানে ড্রিবলিং দেখে এত মুগ্ধ হচ্ছিলাম, তার ক্রসগুলো, তার পাসগুলো টেকনিক্যালি খুব ভালো লাগলো ছেলেটারে। এ বাবু ভাই এলিট একাডেমি থেকে উঠে আসা, যদি ছেলেটাকে ভালো নার্চার করতে পারে, বাংলাদেশে তো আপনি জানেনই ভালো ফরওয়ার্ড নেই, ভালো স্ট্রাইকার নেই বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিম, এটা বড় একটা সংকট, যার কারণে আমরা গোল পাই না ভালো। মোরসালিনের মতো দু একটা সম্ভাবনাময় ছেলে রিসেন্টলি এসেছে, আর মিরাজুলের মতো ছেলেরাও যদি আস্তে আস্তে পাইপলাইন থেকে উঠে আসে, এটা আমাদের জন্য একটা ভালো ইঙ্গিত বাংলাদেশ ফুটবলের।
রানা? আমরা তো দেখেছি যে বলা হয়, অনেকেই বলে সেটা হচ্ছে যে আপনার নেপালের মাঠ আমাদের জন্য খুব লাকি গ্রাউন্ড ফুটবলের ক্ষেত্রে বিশেষ করে, কারণ এখানে কিন্তু আমাদের বেশ কিছু অর্জন আছে।
হ্যাঁ লাকি গুড, হ্যাঁ অবশ্যই,
আপনি জানেন নিশ্চয়ই যে উনিশশো নিরানব্বই সালে সাফ গেমসের স্বর্ণপদক প্রথম প্রথম যে সাফ শ্রেষ্ঠত্ব কিন্তু আমরা এখান থেকে দেখিয়েছি, এবং এখানে আপনি মেয়েরাও কিন্তু সাফ শিরোপা জিতেছে, তাই না?
হ্যাঁ গেমসের স্বর্ণপদক এখানে, রাইট, মেয়েরাও এখানে জিতলো, এক্স্যাক্টলি, হ্যাঁ ফেভারিট নেপাল
মানে ফেভারিট ইন্ডিয়াকে হারিয়ে, নেপালকে হারিয়ে। তা আপনি জাস্ট এইটাও কি অবচেতন মনে কাজ করছে আমাদের ফুটবলারদের?
হতে পারে ভাই, কারণ হচ্ছে নেপালে আমাদের খেলাটা একটু বেশি হয় আমার মনে হয় তুলনামূলকভাবে সাবকন্টিনেন্টের
কিন্তু কন্ডিশন যদি বিবেচনা করেন, এটা তো সি লেভেল থেকে অনেক উপরে, একটু আপনি শ্বাস প্রশ্বাসের কষ্ট হওয়ার কথা, অক্সিজেন সংকট হওয়ার কথা।
হওয়ার কথা। আমার মনে হয় আমাদের প্লেয়ার একটু অভ্যস্ত বোধ হয় ওখানে, কারণ বেশি বেশি ম্যাচ খেলে। তারপরে নেপালের মাঠ আমাদের কাছে খুব বেশি অচেনা মাঠ মনে হয় না। হ্যাঁ, ওখানে বাংলাদেশের আমি তো প্রায় প্রতি বছরই দেখি নেপালের কোনো না কোনো খেলা আমাদের বাংলাদেশে ওখানে ম্যাচ খেলতে যায়, কিছুদিন পর পরই দেখবো ভাই, রাইট রাইট।
হ্যাঁ, বাইলেটারাল এগ্রিমেন্টটা ভালো আছে নেপালের সাথে।
ফলে ওখানে খুব মানে বেশি আমাদের সমস্যা হয় না খেলতে। এবং চেনা মাঠ, কারণ ললিতপুর কালকে যে এই মাঠগুলো তো বাংলাদেশের কাছে খুব বেশি অচেনা না, ওখানে তার আগেও হয়তো খেলতে গিয়েছে অনেকবার।
রানা, এখন আরেকটা প্রেক্ষাপট আসে, আপনি জানেন নিশ্চয়ই যে এর মধ্যে কিন্তু আইসিসি সভাপতি পদে একটা পরিবর্তন আসছে। আপনি জয় শাহ আইসিসির সভাপতি মানে চেয়ারম্যান হয়েছেন। এখন উনি ছিলেন কিন্তু বিসিসিআই এর সেক্রেটারি, সেখান থেকে উনি মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে উনি আইসিসি চেয়ারম্যান হল, আইসিসি সর্বকনিষ্ঠ চেয়ারম্যান উনি।
মাত্র পঁয়ত্রিশ বছর, মানে ইয়াংগেস্ট এভার।
উনি ওনার আপনি বাবার পরিচয় সূত্রে কিন্তু উনি আপনার খুব ব্যাকিংটা পেয়েছেন স্পোর্টস অর্গানাইজিংয়ে, এবং ওনার এই উত্থানটা কিন্তু খুব দ্রুত, মানে খুব অল্প সময়ের মধ্যে উনি অনেক অনেক বড় পদ, এখনো তো উনি এসএসসি চেয়ারম্যান আছেন।
অবশ্যই। হুম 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 খুব দ্রুত এসএসসি। হুম
আপনি বিষয়টা কেমন দেখবেন যে যেহেতু আমাদের প্রতিবেশী দেশের একজন সংগঠক যদি আইসিসি চেয়ারম্যান হয়, আমরা তো প্রত্যাশাই করতে পারি যে আমাদের সাথে আইসিসির একটা ভালো ডিলিংস থাকবে, এই ডিপ্লোম্যাটিক রিলেশনটা অনেক বেটার হবে।
শামীম ভাই, আপনি আপনার অভিজ্ঞতা থেকে আমি মনে করি হয়তো আপনিও জানান বা আপনার অভিজ্ঞতা যা বলে আমাদের মানে সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনি আমার সঙ্গে হয়তো দ্বিমত পোষণ করবেন না। যতই ভারতের আইসিসি মানে ভারতের একজন সংগঠক আইসিসি চেয়ারম্যান হন না কেন, তাতে বাংলাদেশের যে বিরাট উপকার এটা আমি মনে করি না। হ্যাঁ, একসময় ঠিক আছে, জগমোহন ডালমিয়ারা যখন প্রশাসক cricket প্রশাসন সর্বোচ্চ cricket প্রশাসনে এসেছিলেন সেই সাবের ভাইদের সময়, তখনকার প্রেক্ষাপট আলাদা ছিল। এরপরে শশাঙ্ক মনোহর উনিও ভালো প্রশাসক ছিলেন, বাট আপনি খেয়াল করেন শ্রীনির ক্ষেত্রে আবার ঠিক উল্টোটা হয়েছিল। শ্রীনিবাসন কি করলো,
Is more than Indian হয়ে গিয়েছিলেন।
এক্স্যাক্টলি তিন মোড়ল big three theory আনলেন, এনে তার সব রাজস্ব তারা নিয়ে যাবে, তাদের বেশি ম্যাচ হবে, তাদের বেশি টেস্ট খেলবে।
হ্যাঁ হ্যাঁ, big three,
আমাদের মতো ছোটোখাটো মানে যারা একটু নিচের দিকে আছে শতপূর্ণ ফুল মেম্বারদের, তারা খুব মানে একদিকে পড়ে গেল, বিগ থ্রি আরেকদিকে চলে গেল। সেই থিওরি নিয়ে অনেক হইচই হলো, এটা মনে হলো যে cricket টা বিশ্বায়ন হওয়ার পথে বড় বাধা। সেখান থেকে যদিও শশাঙ্ক মনোহর কিছুটা রিফর্ম করেছিলেন, কিন্তু শশাঙ্ক মনোহর আলটিমেটলি ইন্ডিয়ার স্বার্থকে উপেক্ষা করতে পারেননি। আপনি ভালো মতোই জানেন শামীম ভাই, ইন্ডিয়ার মানে cricket এর সিক্সটি সেভেন্টি পার্সেন্ট রেভিনিউ তারা তারা জেনারেট করে।
হ্যাঁ তারাই জেনারেট করে।
ফলে তারা আইসিসির বর্তমান যে ফাইন্যান্সিয়াল মডেলটা আছে তার ফোরটি পার্সেন্ট টাকা তারা নিয়ে নেয়। তো ফলে স্বাভাবিকভাবে তাদের দাপট আইসিসিতে আগেও যেমন ছিল এখনও তেমন আছে, মানে গত দুই দশকের কথা বলছি, এবং ভবিষ্যৎ আরও বাড়বে। জয় শাহ ক্ষমতা আসার পর মানে আইসিসি চেয়ারে বসার পর, চিফ হওয়ার পর আমার মনে হয় সে আরও এটার আমার কাছে আমার এক্স্যাক্টলি লোকমুখে জানা এত
ওনার কিছু কিছু ক্ষেত্রে অ্যাগ্রেসিভনেসটাও কিন্তু এটা মানুষের লোকমুখে জানা। যেমন আপনি সৌরভ গাঙ্গুলি কিন্তু ওনার সৌরভ গাঙ্গুলি রানিং মেট ছিলেন, কিন্তু সেই সৌরভ গাঙ্গুলি কিন্তু বিসিসিআই প্রেসিডেন্ট পদে থাকতে পারেননি।
থাকতে পারেন। এবং সৌরভ গাঙ্গুলি তিনি যেহেতু লেজেন্ডারি ক্রিকেটার, তিনি ক্রিকেটের স্বার্থকে যেভাবে হোক বড় করে দেখতে চাইতেন, কিন্তু জয়শাদের মতো যারা অল্প বয়সে পলিটিশিয়ান, বাবার পলিটিশিয়ান ব্যাকগ্রাউন্ড, বিজেপির মতো ক্ষমতাসীন দলের ক্ষমতা ব্যবহার করে যারা পঁয়ত্রিশ বছর বয়সে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট এবং সেই সূত্র ধরে আইসিসির প্রেসিডেন্ট, তার ক্ষমতা সে ইন্ডিয়ার সবার আগে ইন্ডিয়ার স্বার্থ, তারপরে বাকি কিছু। এটার অ্যাপ্লিকেশন আরো ভালো মতোই হবে।
একটু কি হলো না, ধরেন আপনি এই পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হবে কি হবে না, এটা নিয়ে তো এমনি যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, ইন্ডিয়ান cricket বোর্ড থেকেই কিন্তু বারবার এটা বলা হচ্ছিল যে এই জায়গাটা তারা সিকিউরিটি অ্যালার্টের বিষয়টা, হ্যাঁ যাবে কি যাবে না এখনো কিন্তু অনিশ্চয়তার মধ্যে রাখছে।
যাবে না তারা, তারা হাইব্রিড মডেলে, হ্যাঁ মানে এরকম একটা হ্যাঁ অনিশ্চয়তা আছে।
এখন উনি যখন আইসিসির চেয়ারম্যান হলেন, তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কি রিলেশনটা কি ডেভেলপ করার কথা নাকি সেখান থেকে সরে আসার কথা?
তো সেই একই তো, মানে সে বিসিসিআই যে তার যে অবস্থানটা পরিষ্কার করতো যে আমরা যাবো কি যাবো না, অনিশ্চয়তা তৈরি করতো তো বিসিসিআই না। তো বিসিসিআইয়ের প্রধান ছিল কে? জয়শাহ। সে জয়শাহ এখন আইসিসির হেড, তো তার পক্ষে তো মানে এখন মানে আরো এটাকে মানে মানে না বলে দেওয়ার সুযোগ বেশি। সে আরো ভারতের ইন্টারেস্ট দেখার জন্য বেশি চেষ্টা করবে, যেহেতু তারা বিজেপি মানে আপনি জানেন সে যে তার যে ব্যাকগ্রাউন্ড, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, তারা তো খুবই কট্টর পাকিস্তান রিলেটেড বিষয়। হ্যাঁ এখন
এবং ওনার বাবা কিন্তু খুব প্রভাবশালী, অমিত শাহ, উনি হ্যাঁ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী,
অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী এবং এবং সে বেসিক্যালি তার সেই ব্লেজিং নিয়েই তো সে এত দূর আসলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আমি মনে করি হ্যাঁ একদম খুবই সামান্য একজন, এক্স্যাক্টলি মানে আপনার সে নাকি প্রথমেই তার cricket সংগঠক হিসেবে আত্মপ্রকাশ করেছিল মাত্র বিশ বছর বয়সে, একুশ বিশ একুশ বছর বয়সে।
আর আসছে কি গুজরাট cricket অ্যাসোসিয়েশন থেকেই, যেটা হচ্ছে সরাসরি নরেন্দ্র মোদীর জায়গা, তাই না? একুশ বছর বয়স, হ্যাঁ,
তো আপনি চিন্তা করেন, আপনি কি হ্যাঁ আপনি কি মনে করেন শুধু সংগঠক হিসেবে এত দ্রুত আর কোনো সংগঠকের পক্ষে সম্ভব?
এবং জয়েন্ট সেক্রেটারি হয়েছেন কিন্তু গুজরাট cricket অ্যাসোসিয়েশনের। বাবা তখন বাবা তখন প্রেসিডেন্ট
যদি আপনার ব্যাকগ্রাউন্ড এক্স্যাক্টলি আপনাকে যদি এই এই সাপোর্টটা যদি আপনার না থাকে, সম্ভব?
গুজরাট cricket অ্যাসোসিয়েশনের।
কখনোই সম্ভব না আমি মনে করি। তো যে এরকম খুব তত্তরীয় এইভাবে উপরে আসতে পারে, তার আপনি গত বছর আপনার বিশ্বকাপে আপনি দেখেছিলেন দুই হাজার তেইশ বিশ্বকাপে কতগুলো মানে বিতর্কের মুখে আমাদের সাংবাদিক হিসাবে আমরা কি কি প্রবলেম ফেস করলাম, একদম শেষ মুহূর্তে যে অ্যাক্রিডিটেশন, শেষ মুহূর্তে যে ভিসা প্রসেস, শেষ মুহূর্তে সব লাস্ট মিনিটে। কেন? এটা তাদের অদক্ষতার পরিচয়। আর তো আমরা আমেরিকা থেকে কয়েকবার সূচি পরিবর্তন করলেন, ভেন্যু পরিবর্তন করলেন, কিছুক্ষণ পর পর এক এক ডিসিশন।
আপনি সূচি কিন্তু কয়েকবার পরিবর্তন হয়েছে, ইভেন আমাদের আমাদের ভেন্যু পরিবর্তন হয়েছে, আমাদের সূচিও পরিবর্তন হয়েছে।
এবং আমি আমার যতদূর মনে পড়ে যে ভারতীয় সাংবাদিকরা বিরক্ত ছিল তার উপরে, যে যে এটা তার অদক্ষতার পরিচয়, কারণ সে ভাবছিল যে আইপিএল সিস্টেমে ওয়ার্ল্ড কাপ করে ফেলবে, কিন্তু দেখেন আপনি ইউএসএ তে করে আসলেন, ওয়েস্ট ইন্ডিজে করে আসলেন, কোনো ঝামেলা হয়েছে, সমস্যা হয়েছে, স্মুথলি সবকিছু হয়ে গেল, টাইমলি একদম সুন্দরভাবে প্রসেসগুলো হয়ে গেল।
হ্যাঁ, না না না,
ইউএস এর মতো দেশে আমরা সবাই ভিসা প্রসেস, হ্যাঁ
যারা হচ্ছে cricket এ পুরোপুরি অনগ্রসর এবং নতুন একটা cricket, হ্যাঁ,
এক্স্যাক্টলি, because their system অনেক ভালো। আর জয়শাহ সবকিছু জোর করে করার একটা যে প্রবণতা ছিল, ওই সে ভেবেছিল হ্যাঁ নিজের, হ্যাঁ সে ওইটাই ভেবেছিল যে সবকিছু আমি মোটর।
ওরা নিজের হাতের মধ্যে রাখতে চান অনেক কিছু।
এখন সেই লোক যখন আইসিসির চেয়ারে মানে বা প্রধান তিনি হয়েছেন, আমি জানি না তিনি কিভাবে আইসিসিকে বিসিসিআইয়ের চোখে দেখবে কিনা, এটা নিয়ে আমার প্রশ্ন থেকেই যাচ্ছে।
আশা করি উনি বিসিসিআইয়ের চোখে দেখবেন না। উনি কিন্তু একটা বলেছেন যে cricket বিশ্বায়নের কথা উনি ভাববেন, এবং আর একটা বিষয়টা আসছে সেটা হচ্ছে যে দুই হাজার আঠাইশে যে লস অ্যাঞ্জেলস অলিম্পিক, এই লস অ্যাঞ্জেলস অলিম্পিকের মধ্য দিয়েই cricket এর নতুন বিশ্বায়নটা উনি করতে চান এবং এইটা আশা করছেন উনি। কিন্তু এটা
স্বামী, আমি আপনাকে একটু সম্পূরকভাবে একটু হ্যাঁ সম্পূরকভাবে আমি আপনাকে ধরিয়ে দিই, সেটা হচ্ছে এবার কিন্তু যুক্তরাষ্ট্রে cricket টা নিলেও কিন্তু ওইটার ভিত্তিতেই, মানে তারা বিশ্বায়ন করবে, হ্যাঁ মার্ক ওই আমেরিকার বাজারটা ধরবে, তারা ইউএস এর মতো নর্থ আমেরিকাতে তারা cricket টাকে ছড়িয়ে দেবে।
আপনার পত্রিকাও ছাপা হয়েছে লেখাটা, যেহেতু তারা,
আমি আপনার আমরা সব অনেকে তো মাঠ থেকে দেখলাম, আপনার কি মনে হলো cricket এইভাবে বিশ্বায়ন সম্ভব, এইভাবে ছড়িয়ে দেওয়া সম্ভব? আমরা তো যেয়ে দেখলাম সব সাবকন্টিনেন্ট, স্পেশালি ইন্ডিয়ানদের হাতে cricket টা রয়েছে ওখানে, মানে আমেরিকাতে। তো শুধু ইন্ডিয়ানদের হাতে নিয়ন্ত্রণ, আপনি যতক্ষণ নেটিভদের মধ্যে না ঢোকাইতে পারবেন, মার্কিনীরা যতক্ষণ না cricket টা পছন্দ করবে, ততক্ষণ আপনি আমেরিকাতে কিভাবে cricket কে আপনি মার্কেট ওই বাজার বিশাল বাজারটা ধরতে পারবেন। এবং আপনি খেয়াল করবেন বিশ্বকাপের পরপর দুর্নীতির অভিযোগে তিনজন কর্মকর্তা চলে গেল, তার মানে কি আপনার ব্যবস্থাপনাটা নিয়েও সমস্যা আছে?
এবং সেটা কিন্তু আইসিসির পেইড কর্মকর্তা তিনজন, তাই না?
এক্স্যাক্টলি। সো আমার কাছে মনে হচ্ছে মানে সামথিং is wrong, মানে এখানে আমার কাছে খুব একটা স্মুথ মনে হয় না এই বিষয়টা।
না না, এখন অন্য একটা প্রেক্ষাপটে চলে যাই। আপনি জানেন যে আজকে কিন্তু cricket বোর্ডে একটা গুরুত্বপূর্ণ সভা আছে। সভাটা এই কারণে গুরুত্বপূর্ণ যে ফারুক ভাই দায়িত্ব গ্রহণের পরে যেই সভাটি হয়েছে সেটি হচ্ছে মন্ত্রণালয়ের গণ্ডির মধ্যে, কিন্তু আজকে উনি যে সভাটি করবেন বোর্ড পরিচালনা পরিষদের সভা, সেটি হবে কিন্তু মিরপুরে হোম অফ cricket এ।
মিরপুরে, এবং এটাতে উনি সভাপতিত্ব করবেন, আমরা যত জানি ওটা তো উনি সভাপতি করেননি, জি
হ্যাঁ, ও সভাপতি, হ্যাঁ ওখানে সভাপতি করেননি, যেহেতু উনি আগের বোর্ডটাকে ক্ষমতা হস্তান্তর পর্ব ছিল সেখানে হয়নি।
জাস্ট ক্ষমতা হস্তান্তর পর্ব ছিল, রাইট।
একটু বলবেন কি এই সভার গুরুত্বটা কি, আর এই সভাতে কি সমস্ত বিষয় আলোচনা আসতে পারে?
সামনে আমরা যেটুক মানে আমরা যেটুক জানি বা বুঝতে পারি যে এই সভাটা বেসিক্যালি তারা একটু রিঅ্যারেঞ্জ করা, কারণ আপনি জানেন স্ট্যান্ডিং কমিটিগুলো আপনি খেয়াল করবেন, আমি খেয়াল করেছেন কিনা লাস্ট কয়েকদিন কিন্তু ওদের যে ওয়েবসাইট অফিসিয়াল বিসিবি ওয়েবসাইটে দেখা দেখবেন যে স্ট্যান্ডিং কমিটি অফ করে দিচ্ছে, ওখানে কোনো স্ট্যান্ডিং কমিটির আগে যে চেয়ারম্যান, কো চেয়ারম্যান, কারা মেম্বার, সেক্রেটারি সব ছিল ডিটেল, যেহেতু আগের একটা পরিচালনা পর্ষদ ছিল, তারা গত এক সপ্তাহ বা দশ দিন হয়েছে এটা অফ করে দিচ্ছে, মানে সরি ওই ফারুক ভাই প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এটা বন্ধ করে দিয়েছে, কারণ তারা সেটা
যেটা ছিল সেটা এখন একটা, হ্যাঁ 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 ওই সময়টা ওরকমই হবে আপনি যেটা বলেছেন। একুশ তারিখে দায়িত্ব গ্রহণ করেছেন তো তিনি, বেশি দিন না। হ্যাঁ,
হ্যাঁ কারণ তারা এটা রিঅ্যারেঞ্জ করে নতুন যারা দায়িত্ব নেবে হয়তো তাদেরটা ঘোষণা করার জন্য এটা অফ করে রেখেছে। এবং আমি বিসিবি সিওর কাছে শুনেছিলাম বিষয়টা যে আপনারা এটা আবার চালু করবেন কবে, বলে যে এটা আমরা ঠিক হলে ডিস্ট্রিবিউট হলে তখন ঠিক করবো। তো স্বাভাবিকভাবেই আজকের আলোচনার একটা অন্যতম বিষয় থাকবে রিঅ্যারেঞ্জ করা, right, committee reform করা।
committee reform,
রিফর্ম মানে কারা নতুন কে কোন, আমরা এখন যেহেতু আপনি জানেন পরিচালক অনেক আত্মগোপনে আছেন, অনেকে আসছেন না, অনুপস্থিত, অনেক হয়তো মানে আর ফিরবেনও না, তো সেই ক্ষেত্রে হয়তো নয় দশজন রেগুলার থাকবেন, দশ এগারো জন নয় দশজন হবে। তো স্ট্যান্ডিং কমিটি তো অনেক, হয়তো এক একজনের কাঁধে দুই তিনটা দায়িত্ব থাকতে পারে, এটা একটা আলোচনা। তারপর আরো অনেক বিষয় প্রাসঙ্গিকভাবে আসবে যে সামনে সংস্কার করে আমরা এই বোর্ডটা কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। তারপরে আপনার cricket এর ডেভেলপমেন্টটা, আমরা যেটা মানুষের চাওয়া আকাঙ্ক্ষা, যে এতদিন অনিয়ম হয়েছে, সমস্যা হয়েছে, যাদের নানা রকম অ্যালিগেশন ছিল, তাদের বিরুদ্ধে বা তাদেরকে নিয়ে চলবো নাকি তাদেরকে বাদ দিয়ে চলবো, সেটা কি হতে পারে, কিভাবে উপায় হতে পারে, এইসব নিয়েও তারা হয়তো আলোচনা করবে।
আপনি দারুণ একটা প্রেক্ষাপট নিয়ে আসলেন, সেটা হচ্ছে দুর্নীতি অনিয়ম। এইটার ব্যাপারে কিন্তু শুরু থেকে কিন্তু আপনি জানেন ফারুক ভাই দায়িত্ব নিয়েছেন, ওই সংবাদ সম্মেলনে কিন্তু সম্ভবত উনিশটা প্রশ্নের মধ্যে পনেরোটা প্রশ্নই ছিল এই দুর্নীতি অনিয়ম সংক্রান্ত cricket বোর্ডের। আচ্ছা রানা আব্বাস, আমি একটা কথা জানতে চাচ্ছি, এই যে আপনি দুর্নীতি অনিয়মের যে কথাটা বললেন, একটু কি মনে হয় না যে cricket বোর্ডের এই যে গত পনেরো বছরে বা গত বারো বছরে, আমরা দৃশ্যত বারো বছরটা আমরা, কারণ পাপন ভাই বারো বছর ছিলেন, এই বারো বছর কিন্তু cricket বোর্ডের সিইও ছিলেন কিন্তু এবং এখনো আছেন সে নিজামুদ্দিন চৌধুরী সুজন। আমরা সম্প্রতি দেখেছি যে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কিন্তু প্রচুর ব্যাংক বিমা, ইভেন বাংলাদেশ ব্যাংক পর্যন্ত গভর্নর চাকরি হারিয়েছেন, প্রচুর ব্যাংক বিমায় কিন্তু অধিকাংশ ব্যাংক বিমায় কিন্তু আপনার সিইও এবং যে এমডি ছিলেন, পেইড এমডি ছিলেন, তাদের কিন্তু চাকরি এখন আর নেই, তাদের জায়গায় নতুন এমডি দায়িত্ব গ্রহণ করেছেন।
হুম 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 হুম
তারপরে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের সচিব, অনেক সচিব, মন্ত্রণালয়ের সচিব কিন্তু উনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন অথবা আপনি স্বেচ্ছা অবসরে গেছেন অথবা তার জায়গায় অন্য কাউকে বসানো হয়েছে, হাই কমিশনগুলোতেও সে চেঞ্জটা আসছে।
হুম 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 হুম
তো আমরা কি এই যে দুর্নীতির প্রত্যক্ষ সহযোগী হিসাবে যিনি ছিলেন, যেভাবেই হোক না কেন উনি পত্রের স্বাক্ষর, তাকে রেখে কি cricket বোর্ড দুর্নীতি মুক্ত থাকতে পারবে কিনা?
খুবই খুবই মানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এই প্রশ্নের সবচেয়ে ভালো উত্তর এখন ফারুক ভাইয়ের হাতে। এখন উনি যেহেতু
না, এক্ষেত্রে তো সমস্যা থাকার কথা না, কারণ উনি তো নির্বাচিত বোর্ড পরিচালক না যে ওনাকে পছন্দ করলে আইসিসি পর্যন্ত যেতে হবে।
না না হ্যাঁ কিন্তু হ্যাঁ
আর একটা কথা সেটা হলো রানা, সেটা হলো কি যে কোথাও তো দেখি না যে সিইও পদে কিন্তু একটা নির্ধারিত মেয়াদে মেয়াদ থাকে, অর্থাৎ আপনি দুই বছর তিন বছর একটা চুক্তি থাকে, কিন্তু এই বারো বছর লংগেস্ট পিরিয়ড তো কখনো দেখিনি আমরা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ না এটাই মানে আমাদের
মনে হচ্ছে স্থায়ী চাকরি এখানে সিইওটা পদটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মানে আমাদের দেশে আসলে সব সিস্টেমের মতো গত পনেরো ষোলো বছরে যা হয়ে আসছিল, যে আছে তো আছেই চলমান, এর মানে নন এন্ডিং একটা বিষয়। তো এখানে সিইও মানে খুবই গুরুত্বপূর্ণ পোস্ট যেহেতু,
ওনার স্বাক্ষরে কিন্তু সকল এগ্রিমেন্ট গুলো কিন্তু ওনার স্বাক্ষরই হয়, অর্থ ছাড় বা বলেন যা কিছু তাকে ওনার স্বাক্ষরে হয়।
হ্যাঁ সাচিবিক সেটাই। এখন এখানে ফারুক ভাইদের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা হয়তো অল্টারনেটিভটা আগে তাদের ভাবতে হবে। যদি তাকে তারা রিমুভ করেও তো সেক্ষেত্রে যাকে বসাবে সেক্ষেত্রে কী কী অপশন আছে তাদের, হয়তো তারা সেগুলো যদি তাদের কোনো ভালো অপশন থাকে তাহলে তারা যেতে পারে। আর যদি ভালো মানে এখন এক্ষেত্রে শামীম ভাই মানে আমি বলতে চাচ্ছি যে
আচ্ছা রানা, এর মধ্যে কিন্তু একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যেদিন আপনার উপদেষ্টা আসছিলেন, যুব ক্রীড়া উপদেষ্টা, সেদিন কিন্তু একটা সিইওকে কিন্তু দশ মিনিটের একটা সংবাদ সম্মেলন করতে হয়েছিল আপনার প্লাজাতে, তাই না?
হ্যাঁ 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 মনে আছে, মিডিয়া সেন্টারের সামনে, হ্যাঁ হ্যাঁ
প্লাজাতে উনি দাঁড়িয়ে করেছিলেন। এই দশ মিনিটে কিন্তু একটিও পজিটিভ কোশ্চেন হয়নি এবং তার যে দুর্নীতি অনিয়ম নিয়ে কিন্তু কোশ্চেনগুলো ছিল।
সব নেই, হ্যাঁ খুবই খুবই অস্বস্তি।
তাহলে একজন দুর্নীতি একজন দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ত, কোনো না কোনোভাবে সম্পৃক্ত একজন সিইওকে রেখে কি করে cricket বোর্ড দুর্নীতিমুক্ত হয়তো হতে পারে?
না না, আমি আমি সেটা বলছি, সেটা কিন্তু খুব অস্বস্তিকর কোশ্চেন এবং খুব ওনার জন্য।
হ্যাঁ, যে ওনার আত্মীয় আত্মীয়র মাধ্যমে উনি ইকে দিয়েছেন, অডিট রিপোর্ট করতে দিয়েছেন।
হ্যাঁ, আপনি খেয়াল করবেন যে উনি একটা খুবই অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হয়েছিল এবং আমি খেয়াল করছিলাম যে উনি খুবই বিব্রত হচ্ছিলেন বারবার বিভিন্ন কোশ্চেনে এবং খুবই অস্বস্তিকর একটা মুহূর্ত ওনাকে পার করতে হচ্ছিল।
হ্যাঁ
এবং এমনও কোশ্চেন হলো যে উনি স্বজনপ্রীতির সরাসরি অভিযোগ তার বিরুদ্ধে আসলো, একটা দলে নাকি প্লেয়ার সরাসরি সে অডিট একই,
হ্যাঁ, তারপর অডিট অডিট রিপোর্ট, হ্যাঁ, যে কোম্পানিকে নিয়োগ করা হয়েছে ওনার আত্মীয়।
হ্যাঁ আত্মীয়, এরকম অ্যালিগেশন আসলো, যদিও উনি সেদিন অস্বীকার করেছেন বা সেটা ইয়ে করেননি, না আমার তার সঙ্গে সম্পর্ক নেই বলে দাবি করেছেন। তো স্বাভাবিকভাবে ভাই এই বোর্ডের মানে এই বোর্ড সরি ভুল হচ্ছে, এটা আগের বোর্ডের আর কি, যে সাচিবিক মানে মানে সচিব যে কাজগুলো করে সাধারণত বা আমলাতান্ত্রিক যে ডকুমেন্টেড যে বিষয়গুলো, সেগুলো অবশ্যই ফাইনালি তো কপিটা ফাইলটা তো তৈরি হয় সিওর হাত দিয়ে, এটা তো খুবই মানে নিয়ম অনুযায়ী সেটাই হয়।
হ্যাঁ,
তো যদি
আপনি তো গঠনতন্ত্র দেখছেন, গঠনতন্ত্রে কিন্তু সিওর ভূমিকা কিন্তু বেশ আছে, বেশ ওনার কিন্তু এখতিয়ারও আছে, বেশ কিছু এখতিয়ার ওনাকে সম্পৃক্ত করা হয়েছে ওনাকে। উনি প্রতিটা পদাধিকার বলে প্রতিটা কমিটিতে কিন্তু উনি আছেন।
হ্যাঁ এখন সেটাই স্বামী ভাই, এখন আমি যদি আপনি চেঞ্জ চান, রিফর্ম চান, প্রতিটা জায়গায় রিফর্ম চান, তো আপনার প্রতিটা পজিশনকে তো আপনাকে দেখতে হবে এবং সেই পজিশন দেখতে হলে তো অবশ্যই সিওর তো খুবই ইম্পর্টেন্ট, সবার আগে চলে আসবে আপনি যদি ম্যানেজারিয়াল জায়গাগুলোতে দেখেন বিসিবির। তো আমার কাছে মনে হয় যে এটা আমার বা আমি বলতে পারবো না যে এখন আর অপশনটা কি বিসিবির, মানে ওখানে ওনাকে রিমুভ যদি করতে চান, ওনারা সরাতে চান বা ওখানে আর কাকে আনতে চান, তো এই ক্ষেত্রে ফারুক ভাইদের কি ভালো অপশন দেখতে হবে। আবার এটাও ঠিক ভাই, ধরেন যদি ফারুক ভাইরা যে প্রেসিডেন্ট হলেন, ওনাদের এই এই যে এই বর্তমান বোর্ডটা যে তৈরি হলো, এই বোর্ড ফরমেশনের পিছনেও মানে সিওর কি রোল আছে এটাও কিন্তু আবার মানে দেখার বিষয় আছে।
আপনি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট দিয়েই
কারণ কারণ যদি সিও যদি তাদেরকে সব দিক থেকে সহযোগিতা করেন যে আপনারা এই
না, উনি তো সহযোগিতা সব আমলেই করছেন, সব আমলের উনি যদি বলা হয় আপনি লংগেস্ট পিরিয়ডের উনি সিইও থাকাকালে, মানে যে বিএনপি গভর্নমেন্টই আসুক বা আওয়ামী লীগ গভর্নমেন্ট আসুক বা যারাই আসুক না কেন, যারা cricket বোর্ড পরিচালনা করে তাদেরই সহযোগী উনি ছিলেন,
হ্যাঁ হ্যাঁ এখন যদি উনি সহযোগিতায় করে থাকেন তো মেন্টালি তো তার প্রতি একটা সফটনেস থাকবে, কৃতজ্ঞতাবোধ থাকবে যে না।
সফটনেস থাকবে আর কি। তাই এখন তো যারা দায়িত্বে আসবেন সব ক্ষেত্রেই সমাজের তারা তো একই কাজ করবে, কিন্তু যেহেতু আপনি সংস্কার করতে বলছে বাংলাদেশের সকল ক্ষেত্রে, যে সংস্কারের পর্যায়ে তো cricket বোর্ডে নেওয়া উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই প্রশ্ন অলরেডি ফারুক ভাইকে ফেস করতে হয়েছে প্রথম প্রেস কনফারেন্সে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার পাশে সিও একটু দূরে ছিল, বাট তার পাশে অনেক ডিরেক্টর ছিলেন, যে ডিরেক্টর অনেকে ডানে বামে বলা হচ্ছিল, তাদের এগেনস্টে অনেক অ্যালিগেশন আছে এবং অনেক প্রশ্ন আসছে।
যাই না ভাবে বলা
কিন্তু ফারুক ভাই এখানে টেকনিক্যালি বলেছেন যে যা বলেছেন সেটা আমি হুবহু কোট না করে যদি একটা প্রবাদের মাধ্যমে বলি, ঠক বাঁচতে গা উজাড় হয়ে গেলে বোর্ডটা চলবে কি করে?
হ্যাঁ, না উনি বলছেন যেটা যে দুর্নীতি একেবারে নির্মূল করা যাবে না, তবে এটা সহনীয় মাত্রায় আনতে আনার চেষ্টা করবেন।
হ্যাঁ, সেটাই সেটাই।
আর ধন্যবাদ রানা আব্বাস, আজকে সময় সংক্ষেপের কারণে এখানে শেষ করতে হচ্ছে।
তবে আর আরেকটা জি।
অনেক প্রসঙ্গে আলোচনা করা ছিল, আপনি অনেক অনেক রিপোর্ট করেছেন এই cricket বোর্ডের দুর্নীতি এবং বিভিন্ন ফেডারেশনের দুর্নীতি নিয়ে। আমরা পরবর্তীতে কোনো একদিন আপনার সঙ্গে বসবো এই ব্যাপারে। আজ এই পর্যন্তই, আগামীকাল আরেকটি পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।